একটা মা বুঝতে পারে সন্তানের মর্ম, হ্যাঁ সুতপা সন্তানের মর্ম একদমই বুঝতে পারে না, তাই বলে কি সে মানুষ না? একদমই একদমই কমেন্টটা যে লিখে গেছে একদম সত্য কথা। হ্যাঁ সে মানুষ তো, সুতপার সন্তান হয়নি বলে কি সে মানুষ না? তাকে এইভাবে কেন লোকে বলবে? প্রথম কথা, মারিয়া কোনোদিন সুতপাকে বলেনি। আর সেকেন্ড কথা, আমার ভিডিওতে সুতপাকে আমি সন্তান নিয়ে কিছু বলিনি। সুতপাকে আমি এটা বলেছি যে তুমি একটা গর্ভবতী মাকে যেভাবে টর্চার করছো, সে চোখের জল ফেলছে, তার এফেক্টটা বাচ্চার ওপরে পড়তে পারে, বাচ্চাটার যদি কিছু হয় সেটা বলেছি। যে এসে সুতপার দালালিগিরি করেছো, আমি নাম নিয়ে বলছি, যে এসে সুতপার দালালিগিরি করেছো তাকে একটা কথা বলতে চাই, এমনভাবে দালালিটা করো, কোনো কথার লজিক নেই, লজিক ছাড়া কথা, লজিক রেখে দালালিটা করো। এই যে তুমি যেটা বলেছো, হ্যাঁ সে সন্তান জন্ম দেয়নি বলে সে কি মা নয়, সে কি মানুষ নয়? আচ্ছা সে যদি মানুষই হয়ে থাকে, সে তো মানুষ, তোমার কথাতেই বলছি, সে যদি মানুষই হয়ে থাকে তাহলে একটা মেয়েকে কিভাবে, মানুষ তো, তাহলে একটা মেয়েকে কিভাবে এইভাবে টর্চার করতে পারে? কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে একটা গর্ভবতী মাকেও ছাড়বে না? হ্যাঁ তাহলে কিসের মানুষ? আমি তো বলবো একটা সন্তানের মায় আর একটা সন্তানের মায়ের মর্ম বোঝে এবং সন্তানের মর্ম বোঝে, এরা বোঝে না, এরা বোঝে না। একটা জিনিস জানো তো, যার সাথে যখন হয় সেই বোঝে, এর সাথে তো কিছু হয়, এ তো সন্তান হয়নি, সন্তানের মায়া মমতা বুঝবে কি করে? বুঝতে পারে না। আচ্ছা তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আমি ভদ্রভাবে সুতপাকে নিয়ে বলছি, হ্যাঁ নাম নিয়েই বলছি, আমি তো সুতপাকে বাজে কথা বলছি না, বা বাজা বা আটকুড়ি এসব কথা তো আমি বলছি না। আমি সুতপাকে সন্তান নিয়েও খোটা দিইনি, আগে যা হবার হয়ে গেছে, বাট তুমি এসে কমেন্ট করে ঝগড়ার সৃষ্টি করবে না, আমার ভিডিওটা আগে দেখবে, ঠিক আছে? ওই কমেন্টের ভিত্তি নিয়ে অনেকে বাজে কথা বলবে, হ্যাঁ সোমা সন্তান হয়নি তাকে নিয়ে এরকম বলছে বাজে কথা। না, আমি সন্তান নিয়ে কোনো কথা বলি না, আমি জাস্ট মারিয়াকে নিয়ে বলছি যে মারিয়া একটা অন্তঃসত্ত্বা, সেই মেয়েটাকে নিয়ে সুতপা এইভাবে কেন বলছে, কেন বলবে? সুতপাকে বুঝতে হবে যে সে একটা গর্ভবতী, তার তাকে যদি মানে সেই মা মানে মারিয়াকে যদি কিছু বলা হয়, সে যদি কষ্ট পায়, সে যদি চোখের জল ফেলে, তাহলে তার এফেক্টটা ওই বাচ্চাটার প্রতি পড়বে। সেটা সুতপাকে বুঝতে হবে। সেটা বোঝার জন্যই কিন্তু আমি ভিডিও করেছি। এতদিন অনেক কদিন ধরে আমি দেখছি মারিয়াকে নিয়ে যা না তাই বলে যাচ্ছে, মারিয়া এখন গর্ভবতী, তাকে এইভাবে বলা উচিত নয়। আমি সেই কারণে ভিডিওটা করছি, ঠিক আছে? সেই কারণে ভিডিওটা করছি। এবং অনেকেই বলছে, ওই একটা আছে না সোশ্যাল মিডিয়াতে নিজেকে টিচার মনে করে, সেও দেখলাম আমাকে তার লিঙ্কটা পাঠালো, সেও দেখলাম দিদিভাইকে ঠুকে আমাকে ঠুকে ধরিত্রীকে ঠুকে অলরেডি ভিডিও নামিয়ে ফেলেছে। হ্যাঁ এবারে তারা দেখতে পাচ্ছে না, তুই দেখতে পাচ্ছিস না আমরা ভিডিও করেছি, হুম তুই দেখতে পাচ্ছিস না ভিডিও করছি। আমরা মানুষ, আমরা অমানুষ নই। আমরা সুতপার ভিডিও দেখি না, মারিয়ার ভিডিও দেখি না, আমাদের জগৎটা আলাদা। কিন্তু যখন আমি দেখতে পেলাম, আমার আমার চোখে যখন পড়লো, তখন তো আমি প্রতিবাদে নেমে পড়লাম। তুই কটা ভিডিও করলি? তুই তো একটা ভিডিও করে থেমে গেলি, সঙ্গীতা চক্রবর্তীকে ঠুকলি, ধরিত্রীকে ঠুকলি, আমাকে ঠুকলি, কেন ঠুকলি? তোর মানে স্বভাব একটা দেখেছিস, আজকেও তুই পালবাড়ির মেয়েকে মানে রিমিকে নিয়ে ভিডিও করেছিস, সেখানে ওই দুজনা মানে ধরিত্রী আর সোমাকে না বললে তোর ভাত হজম হয় না, ঠিক আছে? তুই টিচার মানুষ বলিস, নিজেকে শিক্ষিত বলিস, কিন্তু সোমা ধরিত্রীকে তোকে টানতে হয় কেন রে? এই কেন রে সোমা ধরিত্রীকে টানতে হয়? তুই পালবাড়ির মেয়েকে নিয়ে বলছিস, সেখানেও সোমা ধরিত্রী, কেন সোমা ধরিত্রীকে টানছিস? তোকে টানি কোনো ভিডিওতে? তোকে টানি? তোকে টানি না, কিন্তু কিন্তু তুই টানবি সোমা ধরিত্রীকে। এই যে তুই সুতপাকে কি বলেছিস না বলেছিস, সেখানে সঙ্গীতা চক্রবর্তীকে টেনেছিস, সোমা ধরিত্রীকে টেনেছিস কেন?
কেন রে, তুই কিসের টিচার? তোকে নিয়ে আমাদের কন্টেন্ট করতে ইচ্ছে করে না, কিন্তু আমাদেরকে টানতে তো খুব ভালো লাগে না। তো যেটা বলছিলাম, তো সেটা আমি দেখলাম। আর আমি সুতপাকে ভদ্রভাবে ভিডিও মানে ভদ্রভাবে বুঝিয়ে বলেছি, ওকে বাজে টাজে কিছু বলিনি, তোমরা এই ধরনের কমেন্ট করবে না। আর সুতপাকে আমি আবারও বলবো, দেখো তোমাকে নিয়ে আমার কন্টেন্ট করতে, সত্যি কথা বলছি, অ্যাকচুয়ালি তোমাকে নিয়ে কন্টেন্ট করলে আমার ইমেজটা নষ্ট হয়ে যায়, আমার চ্যানেলের বারোটা বেজে যায়, তোমাকে নিয়ে আমার কন্টেন্ট করতে ইচ্ছে করে না, যেটা সত্যি সেটাই বললাম। কিন্তু ওই যে মারিয়া, যাই হোক সে অন্তঃসত্ত্বা, তার পাশে আমরা দাঁড়াবো। তুমি যদি দিনের পর দিন এইভাবে মারিয়াকে ঠুকতে থাকো, মারিয়া চোখে জল ফেলতে থাকো, তার বাচ্চা যদি কিছু হয় তার দায় কিন্তু তোমাকে নিতে হবে। ভগবান করে যাতে কিছু না হোক, কিন্তু ও যেভাবে কষ্ট পাচ্ছে, ও যেভাবে কাঁদছে, কে জানে। তাই ভদ্রভাবে বলে যাচ্ছি, ঠাকুরের কাছে কামনা করি, মারিয়াকে বারবার বলছি তুমি এইভাবে থাকছো কেন, এইভাবে ওর কথা শুনছো কেন? মারিয়াকে ভালোভাবে বলছি, মারিয়া তুমি নিজে ভালো থাকো, বাচ্চাটা তোমার গর্ভে আছে, তাকে ভালো রাখার চেষ্টা করো। আর এদের মতো শাকচুনিদের আর কি কাজ? মা হওয়ার মর্ম একটা মাই বোঝে, একটা সন্তানের মর্ম একটা সন্তানের মা বোঝে, এ বুঝবে না। আর সুতপা ভদ্রভাবে বলছি, যে কাজটা করছো সেটা করো না। আর তোমাকে নিয়ে আমার ভিউজ কামার ইচ্ছাও নেই। একজন তোমার চামচা এসে লিখে গেছে, আর কোথাও ভিউজ হচ্ছে না, লাস্টে সুতপাকে নিয়ে ভিউজ কামাতে হচ্ছে না। ওসব মেয়ে ছেলেকে নিয়ে ভিউজ কামাতে ইচ্ছা নেই, তাহলে কন্টিনিউ ভিডিও করতাম। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।